Welcome back to my channel Pushpa simple লাইফে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের কাছে চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে মা সরস্বতীর, দেখতেই পাচ্ছ সরস্বতী পুজো হয়েছিল সে সময়ের ছবি। তো আজকের ব্লগটা, আজকে আমি অনেকদিন পর একটা ব্লগ করছি। তো চলো দেখো বন্ধুরা, এই যে সূর্যি মামা উঁকি দিচ্ছে, এখন বাজে ঘড়িতে ওই পৌনে ছটা মতন। তো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই আমি চলে এসেছি আমাদের বাড়ির ছাদে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখন আমি এই যে আমার ছাদ বাগানে যে আমি গাছ লাগিয়েছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই আমি যে ফুলগুলো ফুটেছে সেগুলো আমি সব তুলে নেব। তো চলো বন্ধুরা, ওই যে জবা ফুল ফুটেছে, তারপরে টগর ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা জবা, লাল জবা আজকে দুটোই ফুটেছিল। তো সবটাই তুলে নিয়েছি, নিয়ে এবার তাড়াতাড়ি করে স্নান টান করে আমি কিন্তু পুজো দিতে চলে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমাদের মিষ্টি গোপুসোনা, আমি স্নান টান করে চলে এসেছি। এবার আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই।
এখন আমার গোপুসোনা ঠিক এরকম রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক এরকম একটা প্যান্টুলিন পরা শুধু, দেখতে পাচ্ছ একটা প্যান্টুলিন পরে রয়েছে শুধু। একটু বাদে দেখবা নতুন লোকে তোমাদের সামনে চলে আসবে। তো চলো গোপুসোনাকে সাজিয়ে গুছিয়ে আবার তোমাদের কাছে নিয়ে আসি। আজকে কিন্তু অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। তো আমাদের গোপুসোনাকে দিয়েই আমি আজকে তোমাদেরকে শুভ অক্ষয় তৃতীয়া জানাচ্ছি। সবাই আজকের দিনটা অনেক অনেক ভালো কাটিও, আর আজকের দিনটা সবাই অনেক অনেক এনজয় করো। তা কার কার বাড়িতে এরকম গোপুসোনা আছে সেটা জানিও। তো এখন আমি গোপুসোনাকে সাজিয়ে তারপর আবার তোমাদের সামনে নিয়ে আসছি, চলো। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ গোপুসোনাকে আমি আবার সুন্দর একটা মিষ্টি লুকে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো বলো বন্ধুরা কেমন লাগছে আমার গোপুসোনাকে। তো গোপুসোনার এই জামাটা কিন্তু আমার দিদি এনে দিয়েছে, তো জামাটা আমার খুবই পছন্দ হয়েছে। তবে জানি না কেন গোপুসোনা একটু রাগু রাগু করেছিল, যতবার এই টোপরটা মাথায় পরাচ্ছে ততবার ফেলে দিচ্ছে, জানি না কি আবার নিয়ে রাগ হয়ে বসে আছে। তো চলো এখন একটুখানি গোপুসোনাকে ফুল চন্দন দিয়ে নিই। আর তার সাথে সাথে গোপুসোনার জন্য আছে কিন্তু একটা নতুন খাবার আছে, নতুন খাবার না মানে গোপুসোনার জন্য কিছু খাবার আছে। তো চলো গোপুসোনাকে সেটা দিয়ে নিই। তো চলো আবার পরে আসছি।
তো চলো বন্ধুরা, এই যে গোপুসোনার সাজটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজ তো গোপুসোনা নতুন নতুন জামা পরে নিয়েছে। তো চলো এরপর আমি তাড়াতাড়ি করে পুজো দিই, তারপরে তো সারাদিনের একটা লং জার্নি আছে।
আজকে আমি দু রকমের মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম সকাল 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 উঠে।
অনেকটা দিন অনেকটা সময় পার করে, অনেকটা খারাপ সময় পার করার পর একটা ভালো সময় আসে, একটা সুন্দর সময় আসে। কিন্তু সময়টা আসলে কি হবে, কিছু কিছু সময় সেই সময়গুলো যেন আনন্দে কাটানো যায় না। আজকের দিনটা নাকি অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া দিন নাকি মানুষ যা করে তাই নাকি অক্ষয় হয়ে থাকে, শুনেছি, জানি না আসলে সত্যি কি মিথ্যা জিনিসটা। তবে ভগবানের কাছে অনেক কিছু চাই। আজকের দিনটা কেমন কাটবে আমি নিজেও জানি না, কেমন কাটাবো আমি তাও জানি না। তো ভগবানের কাছে চাই, যা চাই তাই যেন পাই ভগবান। খুব বেশি আশা আমার কোনোদিনই নেই যে আমার এটা হবে ওটা হবে। অনেক ছোটো ছোটো জিনিসের মধ্যে থেকেই আমি থাকি, তো আমার সেটাই খুব ভালো লাগে। তো আজ পর্যন্ত ভগবান যা যা চেয়েছি, হ্যাঁ আমি বলবো না সবটাই দিয়েছে, তবে অনেকটাই দিয়েছে। তো আজও চাইলাম ভগবানের কাছে, তো ভগবানই জানুক কি চাই না চাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখাবো তোমাদের অনেক কিছুই। বিকালে হালখাতা করতে যাবো অক্ষয় তৃতীয়ায়, আশা করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর আমাদের গোপুসোনাকে কেমন লাগছে সেটা জানিও। আর আমাদের তো সিংহাসনে লক্ষ্মী গণেশ আছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। সকাল সকাল লক্ষ্মী গণেশকে পুজো দিয়ে নিলাম। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো করো আর পাশে থেকো। আর আমাদের মিষ্টি গোপুসোনাকে কেমন লাগছে দেখিয়ে দিও। আর এই যে গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি এখন আমি। তো চলো আবার পরে আসছি।
দিন সময় সবই চলে যাচ্ছে, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু মানুষের কথা সত্যিই খুব মনে পড়ে। জানি না কেন মনে পড়তে হঠাৎ করে বুকের ভেতরটা যেন কেমন একটা করে। তো বন্ধুরা, ঘড়িতে তখন বাজে পৌনে বারোটা মতন। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড মেঘ হয়ে গেছে। আর এখানে এক পশলা বৃষ্টি প্রচুর জোরে হয়েছিল। তো অক্ষয় তৃতীয়ার দিন বৃষ্টি হয়েছে, শুনেছি কোনো ভালো দিন নাকি বৃষ্টি হওয়া খুব শুভ, তো হয়তো অক্ষয় তৃতীয়ার দিনটাও তাই। তো চলো,
Two thousand years later.
বাবা কি অবস্থা রে এটা! সন্ধ্যাবেলা বেরিয়ে গেছে মনে হালখাতা করতে, হালের কাটা আমার চুলটার কি অবস্থা, সুন্দর করে।
এখন সবাই মিলে বেরিয়েছি একটু হালখাতা করতে। তো চলো বন্ধুরা, হালখাতা করে বাড়ি ফিরিয়ে দেখতেই পাচ্ছ কত জায়গায় হালখাতা করে ফেলেছি। তো এক জায়গারই হালখাতা করেছি, যেহেতু অনেকগুলো কাঠ ছিল ওই জন্য অতগুলো দেখালে মানে দেখানো হলো। যাই হোক, তারপর দিদির সাথে দেখা হয়ে গেছে, তো দিদিকে আমি বললাম একটু দাঁড়া, আমি একটুখানি ভিডিও করে নিই। তারপর আমরা বাড়ি চলে গেছিলাম। আর এই যে অক্ষয় তৃতীয়ার দিন আমরা প্রসাদ পেয়ে গেছিলাম, তো প্রসাদটা তো ছিল খুব ভালো, তো খুব ভালো খেয়েছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই। কথাতেই আছে ধর্ম যার যার বড় মা সবার, বড় মার কাছ থেকে নাকি কেউ খালি হাতে ফেরে না।
তো অনেক আশা বিশ্বাস ভরসা নিয়ে আমি বড় মাকে ডাকছি, জানি না সেটা আমার পূরণ হবে কি, তবে বড় মা যে অনেক সময় অনেক বিপদ থেকে রক্ষা করেছে। চলো আজকের মতন টাটা, আসছি নতুন আবার কোনো ভালো ব্লগের সাথে।